অবিশ্বাস্য নাহিদ রানা, একেই বলে চাঁদ কপাল। অবশেষে দু হাজার পঁচিশ আসরের আইপিএল খেলার টিকিট পেতে যাচ্ছে বাংলাদেশের পেস বোলার নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে নাহিদ রানার বোলিং দাপট বিশ্ব ক্রিকেটকে চোখ খুলে দিয়েছে। একশো বাউন্ন কিলোমিটার গতিতে বোলিং করায় সবার মুখে এখন নাহিদ রানার প্রশংসা। শুধু বাংলাদেশ নয়, এমনকি আইসিসি থেকেও প্রশংসা কুড়াচ্ছেন এই নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্ট ক্রিকেটে একশো বাউন্ন কিলোমিটার গতিতে বোলিং করায় ক্রিকেট বিশ্বের সবার চোখ এখন নাহিদ রানার উপর। দর্শক, পাকিস্তানের বিপক্ষে সকল ম্যাচ খেলা শেষ হওয়ার আগেই আইপিএল থেকে সুসংবাদ পেল নাহিদ রানা। নাহিদ রানা দু হাজার পঁচিশ আইপিএল আসরের খেলার সুযোগ পেতে যাচ্ছে। নাহিদ রানাকে দলে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি, এটা নিশ্চিত করেন ভারতীয় সংবাদ মাধ্যম। নাহিদ রানার দুর্দান্ত গতির বোলিং দেখেই কি তাহলে আইপিএল খেলার সুযোগ পাচ্ছেন, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। নাহিদ রানা সাধারণত বোলিং করে থাকে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন কিলোমিটারের আশেপাশে, যা ব্যাটসম্যানরা চোখে দেখার আগেই বল স্টাম্প ভেঙে দেয় কিংবা কিপারের গ্লোভসে। নাহিদ রানার বল খেলা তো দূরের কথা, ব্যাটে লাগানোই ভাগ্যের ব্যাপার। দর্শক, নাহিদ রানার দুর্দান্ত গতির বোলিং সকল দেশের ক্রিকেটারদের নজরে পড়েছে। নাহিদ রানার এমন বোলিং দেখে আইপিএল খেলার সুযোগ পেতে পারেন তিনি। বর্তমানে বিশ্বের অনন্য পেসার থেকে সবচেয়ে বেশি গতির বোলিং করতে পারেন নাহিদ রানা। তিনি এত সহজেই আইপিএল খেলার সুযোগ পেতে পারেন তা কখনোই ভাবেননি। তবে ভাগ্য সাথে থাকলে এমন সুযোগ সবারই আসতে পারে। তাই সামনের আইপিএলে দেখা যেতে পারে গতির দানব বাংলাদেশি পেসার নাহিদ রানাকে।